Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Honesty is the best policy. এর বাংলা অর্থটি হচ্ছে সততা সেরা নীতি, সত্যনিষ্ঠা শ্রেষ্ঠ নীতি, সৎ হওয়াই ভালো। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে He learned that honesty is the best policy after telling the truth. আমি আবারও বলছি, He learned that honesty is the best policy after telling the truth. এর বাংলা অর্থটি হচ্ছে সত্য বলার পর সে বুঝতে পারে যে সততা সেরা নীতি। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে In business and relationships honesty is the best policy. আমি আবারও বলছি, In business and relationships honesty is the best policy. এর বাংলা অর্থটি হচ্ছে ব্যবসা এবং সম্পর্কে সততা সেরা নীতি। ধন্যবাদ।